হোসেন আবির কিছুদিন পূর্বে একজন স্টুডেন্ট ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজের, সে ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজে ভর্তি হয় ডেঙ্গু পেশেন্ট হিসেবে। তো তারপরে আমাদের হসপিটাল ক্লেম করছে সে ডেঙ্গু শক সিনড্রোমে মারা গেছে এবং তার যথাযথ প্রমাণ, যথাযথ রিপোর্ট তাদের দেওয়া হয়েছে। ইভেন আগের দিন তারা যখন কথা বলতে আসে, তারা হসপিটালে আমাদের ডেপুটি ডিরেক্টরের রুমে, তারপরে ডিরেক্টর সহ ইফাতারা ম্যাম, ডেপুটি ডিরেক্টর যারা ছিলেন তারা সহ সবাই তাদের ব্রিফ করে বুঝিয়ে দেয় যে কেন পেশেন্ট তাদের মারা গেছে এবং সেইখানে আমরা কেন তাদের ভেন্টিলেশনে নিয়েছিলাম, কেন তারা তাদের সব কিছু করেছিল, সব কিছু দেওয়া আছে। তো তারপরে তারা বিভিন্ন ধরনের রিপোর্ট দেখিয়ে এই সেই বলে তারা ঠিক আছে হামলা করে, তারপরে তারা মোটামুটি একটা বিক্ষোভ কর্মসূচি করে তারা চলে যায়। এরপরে তারা দ্বিতীয় দিন যখন আসে, তারা ক্লেম করে যে তাদের নাকি কোন কলেজের আশেপাশের কোনো কলেজের বা কোনো স্কুলের স্টুডেন্ট তাদের মেরেছে। তো সেইটা কি ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজের কোনো স্টুডেন্ট ছিল? সেইখানে ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজের কোনো ডাক্তার, কোনো স্টাফ, কোনো কেউ জড়িত ছিল? কেউ ছিল না। তারা দাবি করে যে না ঠিক আছে, যে আমাদের আগের দিন তাদের মেরেছে, এই জন্য আমরা আজকে ভাঙচুর করবো। আজকে তারা সুপার সানডে নাম দিয়ে তারা বিভিন্ন কলেজ ইউনিভার্সিটি স্টুডেন্টদের জড়ো করে, যারা আমাদেরই ভাই আমাদেরই বোন, তাদেরকে জড়ো করে তারা আমাদের হামলা করতে আসে। ইভেন সকাল 10টা থেকে তারা যখন হামলা করে, সকাল 10টা থেকে তারা যখন হামলা করে তখন তারা হসপিটাল বিল্ডিং সব কিছু অফ করে দিয়ে, সব কিছু অফ করে দিয়ে তারা কন্ট্রোলে নিয়ে নেয়। এরপরে তারা ওয়ার্ডের থেকে যারা ক্রিটিক্যাল পেশেন্ট ছিল তাদের বাদে বাকি যারা পেশেন্ট ছিল তাদের বের করে দেয় এবং বের করার জন্য তারা আমাদের কলেজ গেটটি ব্যবহার করে, কারণ ওইগুলো গেট তারা অফ করে দিয়েছিল এবং কাউকে ঢুকতে বা বের হতে দিচ্ছিল না। তো ওই মোমেন্টে তারা যখন এটা ইউজ করে, তো সেখানে আসলে আমাদের বলার কিছু নাই, প্রশাসন কী করছে তারা নিজেরাই জানে। তো এরপরে তারা হঠাৎ করে 12টা 1টার দিকে যখন আমাদের ক্লাস চলমান, আমাদের যাদের সামনে প্রফেশনাল এক্সামিনেশন তারা বাদে বাকি যাদের ক্লাস চলমান আছে তারা সবাই এইখানে এসে ক্লাস করতেছে এবং তাদের বিভিন্ন সময় পরীক্ষা ছিল, পরীক্ষা অ্যাটেন্ড করতেছিল। এই সময় এরকম একটা সময় তারা প্রায় 10-15 জন প্রথমে গেটটা খুলে, এরপরে 100-200 জনের মতো স্টুডেন্ট বা কারা আমরা জানি না, তারা ভিতরে গিয়ে আমাদের ভাঙচুর শুরু করে। যেখানে আমাদের কলেজ বিল্ডিংয়ের উপরে 3টা ফ্লোর আমাদের লেডিস হোস্টেল।
তোকে তো খালি ফোন ফোন দেয়, আমাকে তো কোনো ফোন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।